সকাল সকালই মায়ের ফোন ফোন করেই হুমকি দেওয়া শুরু করেছে, এবছর যদি এইভাবে জামাই ষষ্ঠী সেলিব্রেট না করি তাহলে নাকি মায়ের সাথে আমার সম্পর্কই থাকবে না। যাই হোক, এই কড়া হুকুমের পর এইভাবে জামাই ষষ্ঠী সেলিব্রেট করতেই হতো। আট বছরের বিবাহিত জীবনে জামাই প্রথমবার তার শ্বশুর শাশুড়ির থেকে কী চেয়ে নিল সেটা দেখতে আর জমজমাটি জামাই ষষ্ঠীর ভ্লগ দেখতে স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে।
বাবান আসো। বলে বাবালে। গুড মর্নিং এভরিওয়ান। আজকে জামাই ষষ্ঠী আর জামাইদের আজকে বিশাল বাজার। সকাল থেকে লুচি ঘুগনি দিয়ে শুরু হলো, এরপর দুপুর রাত এটা চলতেই থাকবে। জামাই ষষ্ঠীর দিন জামাইদের তো বাজার থাকে, কিন্তু ধরো যে সমস্ত মেয়েদের বাপের বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি বা যাতায়াত করার সুবিধা থাকে, তারা ওই দিনে একটু বাপের বাড়ি যেতে পারে, আনন্দ হতে পারে। কিন্তু যেহেতু আমরা অনেকটাই দূরে থাকি আর এখান থেকে যাওয়া সম্ভব হয় না প্রত্যেকটা অকেশানে, তাই চেষ্টা করি প্রত্যেকটা অকেশানে দূরে থাকলেও যাতে কিছুটা হলেও আমরা সেলিব্রেট করতে পারি, মনটা যাতে একটুখানি হলেও ঠিকঠাক থাকে। জামাই আর শাশুড়ি দুজনেরই এই এরকম একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি লুচি পছন্দ। আমার আবার এই লুচিটা খুব একটা ভালো লাগে না। আমার আবার একদম সাদা ফটফটে ময়দার লুচি হবে, সেই লুচিটা প্রিয়। কেমন? ওই দেখো ওই দেখো, এই যে এ নাও, এখানে রাখলাম লুচিটা, ঠিক আছে? আর একটু তরকারি দেবো তোমাকে? দেবো?
আমাদের খাবার দেখলে বাচ্চাগুলো এমনভাবে ছুটে আসে, মায়াও লাগে না দিলে, আবার দিলে জামা কাপড় নোংরা হবেই। তাই আর কি কৃষ্ণরও জামা কাপড়টা চেঞ্জ করিয়ে দিয়েছি। এখানে শাড়ি বের করার জন্য আমি বিছানাটাকে একটু খুলেছিলাম, ব্যাস কি আর বলবো, এই বিছানাটা যদি একবার ওঠানো হয় কৃষু কিছুতেই এর ভেতর থেকে বাইরে আসতে চায় না। এবারে এই কুর্তি সেটটা ভাই ভাইফোঁটাতে দিয়েছিল, তাই আর কি এটাই ভাবলাম জামাই ষষ্ঠীতে একটু পরে নিই। এখানে জামাই কিন্তু চলে এসেছে ব্যাগ ভর্তি বাজার করে, সকালে ব্রেকফাস্ট করে এনার্জি চলে এসছে, তাই আর কি বাজারে চলে গেছিলো চটপট। ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসছে, দেখা যাক কী কী বাজার করেছে, সেই হিসেবে আজকে জামাই ষষ্ঠীর রান্নাবান্না কিন্তু শুরু করব। এদিকে কৃষু আবার জেদ ধরেছে, এই যে ওর ছোট্টবেলার একটা জামা যেটা ওর কিছুতেই হবে না, কিন্তু সেটাই ও পরবে। ওর বাবা আর কি ওটাই পরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। আমি এখানে একটু সুন্দর করে রেডি সেডি হলাম। রেডি সেডি বলতে ওই আর কি জামাটা সুন্দর পরেছি। আর এদিকে দেখো আমাকে দেখার জন্য একটা পায়রা পর্যন্ত চলে এসেছে, তারপর হয়তো ভয় পেয়ে উড়েই পালালো। চলে এসেছি কিচেনে, আর এবার রান্নাবান্নায় হাত দেবো। এখনও দুপুরে রান্নাবান্নার কিন্তু তোড়জোড় শুরু হয়নি। এখানে কৃষুর আবার একটা ফোন চলে এসছে, তাই আর কি আমার কানে দিয়ে বারবার কথা বলানোর চেষ্টা করছিল। কিছু প্রিপারেশন করেই রেখেছি, ঝিঙে আলু কাটা, আর এই যে কচু, কচু দেখতে পাচ্ছ, এই একটা স্টোরি আছে, দাঁড়াও কিছুক্ষণ পরে তোমাদের বলবো। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, যা সমস্ত বাটা লাগবে বা যে সমস্ত সবজিগুলো লাগবে সেগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি।
যেহেতু জামাই ষষ্ঠী, তাই আর কি মায়ের কড়া নির্দেশ জামাইয়ের পছন্দ মতন রান্নাবান্না করে খাওয়াতে হবে। তাই ভাবলাম পোস্তটা বেশ পছন্দই করে, ঝিঙেও ছিল, ঝিঙে আলু দিয়ে পোস্তটা বানিয়ে নিলাম। আর এই যে গাঠি কচু দেখতে পাচ্ছ, এটাকে সেদ্ধ করে এখন আমি খোসাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। এটা খেতে যে মায়ের জামাই কি পছন্দ করে সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। এটা পেলে তো বাবু আবার অন্য কোনো দিকেই তাকাতে চায় না, মানে মাছ মাংস তখন দূরে থাক, শুধুমাত্র কচু দিয়েই রুটি বা পরোটা একদম খেয়ে নিতে পারে। এখানে পোস্তটাও মোটামুটি তৈরি হয়ে গেছে। পোস্তটা হয়ে গেলে এই সাইডের গ্যাসে চাপিয়ে দেব আর ধীরে ধীরে গাঠি কচুটাকে রান্না করে নেব। গাঠি কচুটাকে সেদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে তার মধ্যে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর অল্প পরিমাণে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের বাঙালিদের মধ্যে যেরকম গাঠি কচু বানায়, যেমন জিরে আদা বাটা, একটুখানি নামানোর সময় ধনে পাতা দিয়ে বা চিংড়ি দিয়ে, রিকি কিন্তু সেইভাবে খায় না। রিকি একটু রাজস্থানীদের মতন এই রেসিপিটা পছন্দ করে। এবার মশলা মাখিয়ে রেখেছিলাম গাঠি কচুর মধ্যে, এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। এদিকে মুগ ডাল আমি সেদ্ধ করে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে। এরই মধ্যে কৃষুর বাবা আবার কৃষুকে স্নান করিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছে। কৃষুর তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে একটুখানি জল খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমিয়ে পড়লে ওরও শরীরটা ঝরঝরে হয়ে যাবে, আর যখন ঘুম থেকে উঠবে তখন আবার লাঞ্চটা করিয়ে দিতে পারবো। আর এতে করে আমারও রান্নাবান্না করতে বেশ সুবিধাই হবে।
জামাই ষষ্ঠী রান্না বান্না করছি সেটা যেমন ঠিক আছে, কিন্তু অন্যদিকে ছেলেরা তো খেয়াল রাখতে হবে। তো ছেলেকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়ানো সমস্ত কিছু হয়ে গেছে। মাঝখানে গোপালের সেবা করানো হয়ে গেছে। তারপর আবার আমি চলে এসেছি কিচেনে। এই যে গাঠি কচুগুলো ভেজে রেখে গেছিলাম, এখন এটাকে গ্রেভি বানাবো।
হঠাৎ করেই দেখি রিকি ফ্রিজের মধ্যে কী সব খোঁজাখুঁজি করছে, আমি তো বুঝতেই পারছিলাম না। তারপর আমার হাতে ধরিয়ে দিল এই নিম্বু পানির বটলটা, তারপর কয়েকটা ছোট ছোট সোডার বটল এনেছে, বললো আমি নাকি প্রচুর খাটাখাটনি করছি, তাই নাকি এগুলো দরকার।
উমা, ব্যাপারটা তো বেশ ভালোই, দশ টাকায় ভালোই পাওয়া যাচ্ছে। দেখা যাক টেস্ট কেমন, সেটাও তো একটা দেখার বিষয়, ভাবার বিষয়। হুম, ভালো খেতে,
হুম, সত্যি সত্যি ভালো টেস্ট না।
ওই চাটমোলার মতো।
ছোট্টবেলায় ওই চাটমোলা পাওয়া যেত, হলুদ কালারের প্যাকেট।
হ্যাঁ, মনে হচ্ছে ওটাই জল। হ্যাঁ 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 ওটাই মনে হচ্ছে জলের মধ্যে গুলে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, গোল গোল গুলি থাকতো।
মোলা তো খেয়েছি, সটমোলাও পাওয়া যেত, আবার হজমোলা তো পাওয়াই যায়,
আরে এখন দিল্লিতে তো পাওয়া যেত, কিন্তু এবার চাট।
কলকাতাতেও পাওয়া যেত। সবই কি দিল্লিতেই শুধু পাওয়া যায়? আমরা কলকাতায় কিছু পাওয়া যায় না নাকি?
গাঠি কচুগুলো তো আমি ভালো করে ভেজেই রেখেছিলাম। এবার আর কি যেরকমভাবে আমরা মাংস কষাই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো দিয়ে, ঠিক সেইভাবে কষিয়ে নিলেই কিন্তু গাঠি কচুর তরকারিটা তৈরি হয়ে যাবে।
আজকে মা সকাল সকালই ফোন করে বলে দিয়েছে, রিকি যা যা খেতে পছন্দ করে সব ওর সামনে সাজিয়ে গুছিয়ে ভালো করে রান্না করে খেতে দিবি। কিন্তু আরেকটা শর্তও মা দিয়ে দিয়েছে যে রোজ তো দেখি ব্লগে রিকি দেখছি কাজ করছে, ও নাকি কাজ করে ব্লগে, মা এটা দেখেছে, কোন ব্লগে দেখেছে আমার জানা নেই, কিন্তু মা নাকি দেখেছে মায়ের জামাই ভীষণ কাজকর্ম করে, আমি নাকি বসে থাকি, মানে আমি কাজকর্ম করি না। যাই হোক, তো মা বলেই দিয়েছে যে আজকের দিনে অন্তত ওকে দিয়ে কাজ করাস না। আমি বললাম কেন, কি হয়েছে কাজ করলে?
আজকে জামাই ষষ্ঠী না? আমি বললাম তোমার জামাই, আমার তো জামাই না, কিন্তু মা বলেই দিয়েছে না আজকে রিকিকে দিয়ে কোনো কাজ করাবি না, আজকে তুই সব গুছিয়ে টুছিয়ে ওর সামনে খেতে দিবি, ছেলেটা সারাদিন বহুত কাজকর্ম করে, আজকে যেন ওকে দিয়ে কাজ না করাস। মানে আমি মেয়ে, আমার কষ্ট চোখে পড়ে না, কিন্তু জামাই যদি এক গ্লাস জল গড়িয়ে খায় মায়ের একেবারে কলিজা ফেটে যায়, আমার জামাইকে দিয়ে কেন কাজ করাচ্ছে। ঠিক এইরকম বিয়ের পর না এইরকমই হয়, মেয়েগুলো পর হয়ে যায়, জামাইগুলো আপন হয়ে যায়। বাহ, জামাইয়ের প্রিয় মানে মায়ের জামাইয়ের প্রিয় হিং ফোড়ন দিয়ে মুগ ডাল হয়ে গেল। আর এবার হচ্ছে জামাইয়ের সব থেকে প্রিয়, যেটা জামাই ষষ্ঠী ইনকমপ্লিট থাকবে এটা যদি না বানাই, আর মা যদি জানতে পারে এটা বানিয়ে দিইনি, তাহলে আমার সাথে ঝগড়া শুরু করবে। জামাইয়ের প্রিয় টমেটো চাটনি। টমেটোটাকে একটু নুন হলুদ আর ড্রাই ফ্রুট দিয়ে সেদ্ধ করে নেব।
এবার মাংসটাকে একটু ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে মাংসটা বেশ সুন্দর মানে বেশ একটু টেস্টি হয়। পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, সামান্য পরিমাণে মিট মশলা, গরম মশলা, সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা মতন রেখে দেবো। তারপরে এই মাংসটা যখন বানাবো বেশ সুস্বাদু হবে আর খুব কম সময় কিন্তু তৈরি হয়ে যাবে।
আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল এই এক হাঁড়ি চিকেন বানানো হবে, দেখা যাক জামাই কতটা খেতে পারে। আমার হাঁড়িটা এত সাংঘাতিক ভালো যে হাঁড়ির মধ্যে দেখতে গেলে আমাকে রীতিমতন এরকম ভাবে দেখতে হচ্ছে। আর হাঁড়িতে যেহেতু প্রথমবার রান্না করছি তাই আমিও আন্দাজ করতে পারছি না যে তেল কতটা পরিমাণে দিতে হবে। চাটনিও হয়ে গেছে, আর মাংসের যা কালারটা এসছে না আজকে, জাস্ট অসাধারণ কালার এসছে। দাঁড়াও দেখাই তোমাদেরকে। জানি না ক্যামেরায় এখন কতটা বোঝা যাচ্ছে, কিন্তু যখন সাজিয়ে দেবো তখন বোঝা যাবে। দারুণ সুন্দর টেস্ট এসছে আর দারুণ সুন্দর কালার এসছে। একটা সুন্দর শাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েছি বলতে যেরকম আছে সেরকমই থাকবো, শুধু একটু মন হলো যে শাড়িগুলো তো পরা হয় না, তাই আর কি আজকে শাড়িটা পরেছি। এই শাড়িটা রিকি বহু বছর আগে গিফট করেছিল, তখন মনে হয় টু থাউজেন্ড নাইনটিন বা এইটিনের কথা হবে, তখন গিফট করেছিল। শাড়িটা আমার বড্ড প্রিয়, ভীষণ সফট একটা সিল্ক আর ভীষণ কালারফুল, পরলে আমার বেশ ভালো লাগে। এই যে কর্তা মশাইয়ের প্রিয় হলো এই কি বলে ওই যে ফুল ফুল চাকা চাকা যে পাঁপড়গুলো হয় সেই পাঁপড়গুলো, তো এটাই আনা হয়েছে। সবই যখন ওর পছন্দের মতন রান্না হয়েছে তো এটাই বা কেন বাদ যাবে। তবে আজকে কর্তা মশাই বারবার বলে দিয়েছে ও মিষ্টি খেতে চায় না, ও নাকি ডায়েট করছে। এদিকে চাটনিতে মিষ্টি দেওয়া আছে।
আমি সবসময় চেষ্টা করি দূরে থাকলেও আমাদের বাঙালিদের প্রত্যেকটা আনন্দ উৎসব যেন আমরা আমাদের মতন করে একটু সেলিব্রেট করতে পারি। হ্যাঁ, হয়তো নিয়মটা পুরোটা মানতে পারি না, যেরকম ধরো জামাই ষষ্ঠীর অনেক রকম নিয়ম আছে, অত তো নিয়ম আমি করতে পারবো না। আর তাছাড়াও ওই নিয়মগুলো শুধুমাত্র মা তার জামাইয়ের জন্য করতে পারবে, তো আর কি আমি সেই নিয়মগুলো করতে পারবো না। কিন্তু এই যে ধরো আনন্দ আয়োজন, খাওয়া দাওয়া, এগুলো তো আমার হাতে থাকে, এগুলো তো আমি একটু করতেই পারি রিকির জন্য। এখানে আমি মুগ ডাল বানিয়েছি, তার সাথে মাংস কষা, গাঠি কচুর তরকারি, একটুখানি ঝিঙে আলু পোস্ত চাটনি বানিয়েছি আর পাঁপড় দিয়েছি। রিকি এবার না করে দিয়েছিল যেন মিষ্টি না বানাই, তাই আর কি মিষ্টি ওর জন্য বানাইনি।
আমরা খেতে না খেতেই কৃষু আবার উঠে পড়েছিল, তো ওর জন্য দু চার পিস চিকেন দিয়ে অল্প পাতলা একটা ঝোল বানিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়ে যে কৃষুকে খাইয়ে দিলাম। ওর বাবার কাছে গিয়ে বসেছে। আসলে আমাদের বাড়ির জামাই মানে রিকি খুব একটা খাওনে না, অনেক মানুষরা থাকে না যে সুন্দর করে অনেক রকমের রান্না সাজিয়ে দিলে খেতে পছন্দ করে, এবার ও কনফিউজ হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা দিয়ে খাবে, তাই আর কি এত রকমের রান্না করেও খাইয়ে খুব একটা শান্তি পাওয়া যায় না। এখন এই জায়গাটা পরিষ্কার করে একটুখানি পাঁপড় ভাজতে হবে। কৃষুটা একটা পাঁপড় বেঁচেছিল, সেটা নিয়েই মারামারি লাফালাফি করছিল, তো ওর জন্য দু চারটে পাঁপড় ভেজে দেবো। এরকম একটা জামাই কারণ লাগবে নাকি? এই হয়েছে, এই জামাই এই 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 ধুতি উঠিয়ে ফেলেছে জামাই। এখানে গাড়ি নিয়ে চলে এসছে ছাদে। এই যে পাখি, ওটা বলো পাখি, বলো বাড়ি যাও। এখানে মা ছেলে মিলে কিছুটা ফটো তুললাম, আর এই যে এখানে চলে এসছে আমাদের ছোট্ট কৃষু। কৃষু আবার ফটো তুলতে এক্সপার্ট হয়ে গেছে। কৃষু, উ আমার পায়ের মধ্যে এসে ধাক্কা দিল। এই ওর যত উদ্ভট বিদঘুটে বুদ্ধি, মাটির এখানে মাটি দেখলেই হলো ছেলের। One two three two three, ওর ওয়ান টু নেই, ওর শুধু থ্রি। একবার খেলা শুরু করলে ব্রেক দেওয়া যাবে না। ওয়ান টু হ্যাঁ থ্রি থ্রি। এটাকে কোল বালিশ বানিয়ে শুয়ে রয়েছে এখানে। ঘরে শুতে বললে শোয়ে না, ঘুম পাড়ানোর জন্য আমাকে রীতিমতন কান্নাকাটি করতে হয়। এখানে এটাকে কোল বালিশ বানিয়ে নিয়ে শুয়ে পড়েছে। ওঠো বাবা, এখানে হেভি ধুলো। শোনটা বাবা, ও না, কালকে এরা পরিষ্কার করিয়েছে ছাদ, একদম চকচক করছে।
সন্ধেবেলায় তো সেরকম খুব একটা কাজকর্ম নেই, রান্নাবান্না তো সব রয়েইছে, তাই আর কি তিনজন মিলে একটু হাওয়া খেতে বেরিয়ে পড়েছি। চাকদায় থাকলে তো সবাই একসাথে বসে এই সময় গল্প করা হতো বা ঘুরতে বেরোনো হতো, যাক সেই কথা আর মনে করে লাভ নেই। আর এই যে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, এটা বিগত কয়েকদিন ধরে এইরকমই অবস্থায় রয়েছে। এখানে প্রত্যেকটা রাস্তায় প্রায় এখন নতুন করে তৈরি করা হচ্ছে, আর একদম কাজ কিন্তু জোর কদমে চলছে। শুধুমাত্র এখানে বলে না, আমাদের সোসাইটির ওই দিকটাতেও নতুন রাস্তা তৈরি হচ্ছে, মানে রাস্তা ছিল সেটাকে আবার ভেঙে সুন্দর করে তৈরি করা হচ্ছে।
রাতের বেলা একটুখানি মনে হলো আইসক্রিম খাওয়া যাক, তাই আর কি চলে এসেছি দোকানে। আর এখন এই দোকানটায় আসতেও দেখো কতটা ঘুরে আসতে হয়, যদি এই রাস্তাটা ঠিক থাকতো তাহলে একদম সোজাসুজি চলে আসা যেত। এই যে আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার যাই একটু বাড়ির দিকে যাব।
বাজে এখন সাড়ে নটা। কৃষুর জন্য ভাত রাখা ছিল, মাংস রাখা ছিল, সেটা দিয়ে খাইয়ে দিয়েছি। আর আমাদের এই যে ভাত এই সবে মাত্র নামালাম। ভাত হতে হতে আমি বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওরে বাবা, আমি তাই বলি ডালের কৌটোগুলো কোথায় যাচ্ছে, এ দেখি এখানে নিয়ে এসে শুয়ে রয়েছে।
চা পাতা।
ডাল, চা পাতা, এখানে সংসার পেতে বসেছে। একটা শ্যুট করার ছিল, একটা শ্যুট করলাম। মোটামুটি আমার সব কাজকর্ম হয়ে গেছে। জামাই ষষ্ঠী এই বছরে কিন্তু বেশ জমজমাট ভাবেই কাটলো। তো জামাই ষষ্ঠীতে আহ কি বলে মা বাবা রিকিকে আর কৃষুকে গিফট দিয়েছে, অ্যাজ ইউজুয়াল আমাকে বাদ দিয়ে দিয়েছে। তো কৃষুর জন্য এই টিফিন বক্সটা ওরা পাঠিয়েছে, ভীষণ ভালো, ওর কাজেও দেবে আর কয়েকদিন পরে স্কুলে যেতে। এটা হলো টিফিন বক্স, ভেতরটা স্টিলের, এটার ভেতরে ছোট্ট একটা এরকম বক্স মতন রয়েছে, আর এই স্টিলের চামচটা রয়েছে। ভীষণ ভালো এই টিফিন বক্সের কোয়ালিটিটা। আর জামাই এ বছর, মানে আমাদের বিয়ে প্রায় আট বছর হতে চললো, সারা জীবনে প্রথম জামাই নিজে থেকে বলেছে যে মা বাবা যদি এটা দেয় আমি খুশি হব। কি সেই জিনিসটা, না কোনো সোনা চাঁদি এরকম কোনো জিনিস না, জামাইয়ের পছন্দের জিনিস, সেটা হলো এই হেডফোনটা। এই হেডফোনটা জামাই এবার জামাই ষষ্ঠীতে চেয়েছিল, তো here it is, এটা হচ্ছে ওদের গিফট। আর মা বাবার গিফট আমরা কখনোই এখান থেকে কিনি না, কারণ মা শাড়ি পরলে সেগুলো বাঙালি টেস্টের শাড়ি পরে, আর এখানে খুব একটা সেই বাঙালি টেস্টের শাড়ি পাওয়া যায় না। তো আমরা যখন কলকাতায় যাই তখন সেই হিসেবেই জামাই ষষ্ঠী পুজোর সব কেনাকাটা করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও, আর হ্যাঁ, ফ্যামিলি স্ক্রাইবকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Bye bye, good night and take care. তোমাদের সাথে দেখা হবে কালকে একটা নতুন ঝলমলে ভিডিওতে।